দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের একটি একটি ভবনে যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হচ্ছে এবং যেই ভবনটির যে যে আন্ডারগ্রাউন্ড আছে, যেখানে গাড়ি পার্কিংয়ের যেই স্থানটি আছে, সেখানে কিছু অবৈধ গাড়ি যেগুলো ট্যাক্স ফাঁকি দিয়ে আনা হয়েছিল, সেই ঠিক এই ভবনটিতেই যৌথ বাহিনীর আমরা অভিযান দেখতে পেয়েছি এবং অভিযান হ্যাঁ এই মুহূর্তে অভিযানটি শেষ হয়েছে এবং এখানে তথ্যের ভিত্তিতে তারা অভিযান পরিচালনা করেছেন। আমরা আমরা দেখতে পেয়েছি যে যে আন্ডারগ্রাউন্ড আছে যেখানে গাড়ি পার্কিং করা হয়, সেখানে একটি গোপন জায়গাতে কিছু গাড়ি বিএমডাব্লিউ সহ কিছু গাড়ি এখানে প্রায় ছয়টির মতো গাড়ি এখানে আছে এমন তথ্যের ভিত্তিতেই যৌথ বাহিনীর এই অভিযান পরিচালিত হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি যে বেশ কিছু গাড়ি এখানে পাওয়া গিয়েছে এবং বা অভিযান শেষে যে গাড়িগুলোর যে কাগজপত্রগুলো আছে সেগুলো যাচাই করা হচ্ছে, এগুলো অবৈধ গাড়ি কিনা সেটি নিশ্চিত হওয়ার জন্যে। দর্শক, এই অভিযানটি পরিচালিত হয়েছে রাজধানীর লালবাগ থানাধীন দায়রা শরীফ এলাকায় এই অভিযানটি পরিচালনা করা হয় এবং এখানে যে সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের একটি ভবনে এই অভিযান পরিচালনা করা হয় এবং এই অভিযানে যে ভবনের যে আন্ডারগ্রাউন্ড আছে, যেখানে গাড়ি পার্কিংয়ের যে জায়গাটি আছে, সেখানে একটি গোপন কক্ষে বেশ কিছু বেশ কিছু বিলাসবহুল গাড়ি এখানে পাওয়া গিয়েছে এবং আমরা দেখতে পেয়েছি দুইটি বিএমডাব্লিউ গাড়ি সহ আরও বেশ কিছু গাড়ি এখানে পাওয়া গিয়েছে, যেগুলো যৌথ বাহিনীর যৌথ বাহিনীর অভিযানে সেগুলো পাওয়া যায় এবং ঠিক এই গাড়িটা আমরা দেখতে পেয়েছি যে সংসদ সদস্যের একটি লোগো ভেতরে পাওয়া গিয়েছে। এছাড়াও অভিযানটি এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে অভিযানটি রাজধানীর আজিমপুরের লালবাগ থানাধীন লালবাগ থানাধীন দায়রা শরীফ আবাসিক এলাকায় এই অভিযানটি পরিচালনা করা হয়। এইটি হাজী সেলিমের মালিকানাধীন গুলশাহানারা মাসুদা যে নামে যে ভবনটি আছে সেই বারোতলা ভবনের নিচতলায়, যেটি আন্ডারগ্রাউন্ড, যেখানে যে যেখানে ভবনের যে আন্ডারগ্রাউন্ড আছে সেখান থেকেই সেখানে অভিযান পরিচালনা করা হয় এবং আমরা দেখতে পেয়েছি ভবনের যে ম্যানেজার আছে ম্যানেজারকে এই মুহূর্তে আটক করা হয়েছে এবং যে গাড়িগুলো আনা হয়েছে সেই গাড়িগুলো অবৈধ কিনা সেটি যাচাই বাছাইয়ের জন্য যে গাড়ির বাহিনীর সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের যে মালিকানাধীন একটি ভবনে এই অভিযান পরিচালনা করা হয় এবং এই বারোতলা ভবনের যে আন্ডারগ্রাউন্ড আছে যেখানে গাড়ি পার্কিং করা হয় সেখানে গোপন একটি কক্ষে গোপন একটি কক্ষে এই গাড়িগুলো রাখা হয়েছিল এবং যে পার্কিংয়ের যে গোপন কক্ষে গাড়িগুলো রাখা হয়েছিল সেখানে প্রায় প্রায় ছয়টি গাড়ি পাওয়া গিয়েছে এবং এর মধ্যে বিলাসবহুল তিনটি গাড়ি সহ যে ছয়টি গাড়ির সন্ধান পাওয়া গিয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে এই মুহূর্তে যে ভবনের দায়িত্বরত যে ম্যানেজার আছে তাকে এই মুহূর্তে আটক করা হয়েছে। আটক করে আমরা দেখতে পাচ্ছি নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই যে এই গাড়িগুলোর মধ্যে তল্লাশি করে কোনো অবৈধ কোনো কিছু পাওয়া যায়নি, তবে সংসদ সদস্য লেখায় লেখা একটি লোগো পাওয়া গিয়েছে এবং গাড়ির কাগজপত্রগুলো জব্দ করা হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী যে ভবনের দায়িত্বরত যে ম্যানেজার আছে ম্যানেজারকে আটক আটক করে নিয়ে যাওয়া হচ্ছে এবং।